আইনি শূন্যতা। আইন কেন ডিজিটাল নজরদারির গতি ধরতে পারছে না? তুমি যেখানেই যাও, তোমার মুখ হয়তো তোমাকে চিনতে পারছে। ফেসিয়াল রিকগনিশন এখন কেবল সিনেমা নয়, বাস্তব। কিন্তু এই ডিজিটাল চোখ যখন তোমাকে অনুসরণ করে, তখন আইন কি তার স্বীকৃতি দিচ্ছে? এআই নজরদারি এবং ব্যক্তিগত স্বাধীনতার সীমানা কোথায়? এই নতুন যুগের আইনি লড়াইটাই বা কেমন? ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি দিক স্পর্শ করছে, কিন্তু যতই দেখা যায় সুবিধা, ততই মাথাচাড়া দিচ্ছে উদ্বেগ, ব্যক্তিগত গোপনীয়তা, মানবাধিকার এবং অতিরিক্ত নজরদারি। আজ আমরা দেখব এই লড়াইটা কেমন, কেন বর্তমান আইনি কাঠামো পিছিয়ে পড়ছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সামনে কি কি পথ খোলা আছে। সেকশন এক, ডিজিটাল নজরদারির আগমন ও আইনি ঘাটতি। এআই নির্ভর নজরদারি ব্যবস্থা ইতিমধ্যে বিশ্বের বহু দেশে স্মার্ট সিটি বা নিরাপত্তা ব্যবস্থার নামে ব্যবহৃত হচ্ছে। প্রযুক্তিগত ভিত্তি। এই নজরদারির মধ্যে রয়েছে ফেসিয়াল রিকগনিশন, ভয়েস রিকগনিশন এবং বিহেভিয়ারাল অ্যানালাইসিস। এই প্রেডিক্টিভ অ্যালগোরিদমগুলো কেবল তথ্য সংগ্রহ করে না, বরং মানুষের ভবিষ্যৎ আচরণ অনুমান করার চেষ্টা করে, যা মানবাধিকার বিভাগগুলির জন্য বড় উদ্বেগের কারণ। আইনি ঘাটতি। সমস্যা হল, আমাদের বর্তমান আইনগত কাঠামো, যেমন জিডিপিআর বা অন্যান্য দেশীয় আইন, এই দ্রুত পরিবর্তনশীল এআই নির্ভর নজরদারি নিয়ে প্রতিক্রিয়া দিতে ধীর। আইন সবসময় প্রযুক্তির চেয়ে পিছিয়ে থাকে। মানবাধিকার সংস্থাগুলি সতর্ক করছেন, প্রযুক্তি বাড়ার সঙ্গে সঙ্গে ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও প্রেডিক্টিভ অ্যালগোরিদম ঝুঁকি বাড়াচ্ছে। সেকশন দুই, মানবাধিকার লঙ্ঘন ও ঝুঁকিগুলো কি? এই প্রযুক্তি শুধু অস্বস্তিকর নয়, এটি সরাসরি মানবাধিকারকে হুমকির মুখে ফেলে। গোপনীয়তা লঙ্ঘন। ফেসিয়াল রিকগনিশন ব্যবহার করে জনগণের স্থান, গতিবিধি এবং ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিরবিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ করা যেতে পারে, যা ব্যক্তিগত গোপনীয়তা অধিকারকে চরমভাবে লঙ্ঘন করে। এটি একটি ঠান্ডা প্রভাব, চিলিং এফেক্ট তৈরি করতে পারে, যেখানে মানুষ রাজনৈতিক কার্যকলাপে অংশ নিতে বা ভিন্ন মত প্রকাশ করতে ভয় পায়। বৈষম্য ও পক্ষপাত, বায়াস। কিছু এআই সিস্টেমে জন্মগত বায়াস থাকতে পারে। গবেষণা বলছে, নির্দিষ্ট গোষ্ঠী, যেমন জাতিগত সংখ্যালঘু বা লিঙ্গ বিশেষ, অধিক নজরদারির শিকার হতে পারে, যা সরাসরি বৈষম্য সৃষ্টি করে। আইনি নিয়ন্ত্রণ শূন্যতা। অনেক দেশের জন্য এআই এর আইনগত নিয়ন্ত্রণ এখনও অস্পষ্ট বা পুরোপুরি গঠিত নয়। এই নিয়ন্ত্রণ শূন্যতা সরকার বা কর্পোরেট সংস্থাগুলোকে অবাধ নজরদারির সুযোগ দিচ্ছে। সেকশন তিন, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও আইনগত পদক্ষেপ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় বিশ্বজুড়ে শুরু হয়েছে আইনি লড়াই ও নিয়ন্ত্রক পদক্ষেপ। নিয়ন্ত্রক পদক্ষেপ। ইউরোপীয় ইউনিয়ন, ইইউ সহ কিছু দেশ ইতিমধ্যেই এআই নিয়ন্ত্রক বোর্ড বা আইন প্রণয়ন করছে। জাতিসংঘ ও এর বিভিন্ন সংস্থা এআই গভর্নেন্স নিয়ে কাজ করছে, যাতে আন্তর্জাতিকভাবে একটি ন্যূনতম মান বজায় থাকে।
আইনি সুপারিশ। বিশেষজ্ঞরা প্রস্তাব করছেন, ডিজিটাল নজরদারি আইনকে অবশ্যই মানবাধিকার ভিত্তিক করে গঠন করতে হবে। এর জন্য প্রয়োজন: এক, স্বচ্ছতা, নজরদারি কখন ও কেন করা হচ্ছে তা স্পষ্ট করা। দুই, কম তথ্য সংরক্ষণ। তিন, এবং এথিক ব্যাকগ্রাউন্ড অডিট বাধ্যতামূলক করা। আদর্শ মডেল। লক্ষ্য হল এমন নীতিমালা তৈরি করা যা জনগণের গোপনীয়তা রক্ষা নিশ্চিত করবে এবং নজরদারি প্রযুক্তিকে কেবল সুনির্দিষ্ট আইনি নির্দেশিকা মেনেই ব্যবহারের অনুমতি দেবে। সেকশন চার, ভবিষ্যৎ দৃষ্টিকোণ, সমন্বয়ের পথ। যদি নজরদারি অব্যাহত থাকে, আমাদের ব্যক্তিগত স্বাধীনতা ও গোপনীয়তা গভীরভাবে প্রভাবিত হবে। তবে আমরা এখনও ভবিষ্যতের পথ তৈরি করতে পারি। প্রযুক্তি ও আইন সমন্বয়। আমরা কীভাবে এমন ভবিষ্যৎ তৈরি করতে পারি যেখানে এআই মানুষের সুরক্ষার জন্য কাজ করবে, নজরদারির জন্য নয়? এর জন্য ইঞ্জিনিয়ার, আইনজীবী এবং নীতি নির্ধারকদের একসাথে বসতে হবে। নাগরিক সচেতনতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার হল জনসাধারণের শিক্ষা। সাধারণ মানুষকে ডিজিটাল লিটারেসি সম্পর্কে শিক্ষিত করার গুরুত্ব অপরিসীম। মিডিয়া, আইনজীবী এবং সিভিল সোসাইটি এখানে মূল ভূমিকা নিতে পারে। নিয়ন্ত্রণ জনগণের হাতে। আমাদের প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নিয়ন্ত্রণ এবং সম্মতি যেন শেষ পর্যন্ত জনগণের হাতেই থাকে, এই আইনি লড়াইটি সেই লক্ষ্যেই চলছে। ডিজিটাল নজরদারি এখন শুধু ঘটনা নয়, এটা আইন, ন্যায় এবং স্বাধীনতার জন্য এক বড় পরীক্ষা। আপনি কি মনে করেন প্রতিটি দেশকে গণতন্ত্র রক্ষায় আরও কঠোর নিয়ম প্রণয়ন করা উচিত? আপনার দেশের আইনগত কাঠামো সম্পর্কে আপনার মতামত কি? মন্তব্যে বলুন এবং সাবস্ক্রাইব করুন এমন আরও আইন এবং প্রযুক্তি বিশ্লেষণ ভিডিওর জন্য।